হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমি আসলাম সৌদি আরবের কিছু আবার তথ্য দিতে আপনাদের মাঝে। তো অবশ্যই আশা করছি ভালো আছেন। তো আপনাদের মাঝে আসলে মূলত যে বিষয়টা কথা বলবো, যারা সৌদি আরবে আসবেন, দেখেন আমার পিছের যে ব্যাকগ্রাউন্ডটার মধ্যে কি চমৎকার চমকাচ্ছে রৌদ্রটা। তাহলে দেখুন, আমি যদি এলাকার মধ্যে থেকে যদি এরকম রৌদ্রের মধ্যে থাকতে হয়, আমি কিন্তু একটা গাছের ছায়ায়, দেখুন আমার আশেপাশে কিন্তু গাছগাছরা আছে। আমি আপনাদেরকে ব্যাকগ্রাউন্ডটা দেখাই, দেখুন অনেক সুন্দর একটি জায়গা, এবং এটা কিন্তু পিছনের যে ব্যাকগ্রাউন্ডটা, এটা কিন্তু একটা গার্ডেন, একটা পার্ক। এখানে কিন্তু আপনার সকালবেলা তো আর চলে না, দুপুরও চলে না, বিকালও চলে না, মাগরিবের আগের থেকে কিংবা মাগরিবের পর থেকে কিন্তু এখানে প্রচুর মানুষ এসে বসে টাইম পাস করে। তো প্রত্যেকটা এরিয়াতে কিন্তু সৌদি আরবের এরকম ব্যাকগ্রাউন্ডটাই আপনারা দেখবেন। আমি অনেক জায়গা জায়গায় অবশ্যই ভিডিও করবো আপনাদের জন্য। তো এরকম ব্যাকগ্রাউন্ডের মধ্যে অবশ্যই আপনারা পার্ক এবং গার্ডেন দেখতে পাবেন। আর যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা হচ্ছে, আপনারা যারা সৌদি আরবে আসবেন, ফ্রি বিষয়ে আসেন কিংবা কোম্পানির বিষয়ে আসেন, যদি কোম্পানির বিষয়ে এসে যদি মরুভূমিতে পড়ে যান তাহলে অবস্থা বুঝতেই পারতেছেন। বর্তমান এলাকার মধ্যে যদি এরকম গরম এবং এরকম রৌদ্রর তাপমাত্রা ঝিলমিল ঝিলমিল করতেছে পিছনের ব্যাকগ্রাউন্ড রৌদ্রের কারণে, তাহলে অবশ্যই বুঝতে পারতেছেন। আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি যে সৌদি আরবের রৌদ্রটার বিষয়। এই দেখুন, এখন বর্তমান পিছনে শুধু একটা খালি মাঠ পড়ে আছে, আর দেখুন বিল্ডিং এর অবস্থা। তো অবশ্যই আপনারা বুঝতেই পারতেছেন যে আসলে সৌদি আরবের রৌদ্রটা কিন্তু এত সহজ নয়। তারপরও আমি মনে করি যে বাংলাদেশের রৌদ্র থেকে সৌদি আরবের রৌদ্র তাপমাত্রা বেশি হলেও কিন্তু ভালো, কারণ যে কোনো টাইমে আপনি যখন এসির ভিতরে যাবেন তখন কিন্তু আপনার শরীর একদম কুল হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে। সেই জন্য কিন্তু মূলত আসলে সৌদি আরবে তেমনটা বেশি খারাপ লাগে না। তবে শরীর স্বাস্থ্য তো বুঝতেই পারতেছেন, কষ্ট করলে টাকা আসে, কষ্ট না করলে তার টাকা আসবে না, এটাও বাস্তব। তো সবাই কষ্ট করে। আর আরেকটা জিনিস দেখুন, আমার পিছের ব্যাকগ্রাউন্ডে কিন্তু একটা তুলসী গাছ আছে। এই যে তুলসী গাছ দেখতে পারতেছেন, কত সুন্দর একটি তুলসী গাছ। তো বাংলাদেশে কিন্তু তুলসী গাছ অনেক জায়গায় পাওয়া যায়, অনেক জায়গায় পাওয়া যায় না, কিন্তু আমার পিছের ব্যাকগ্রাউন্ডে দেখেন সৌদি আরবে কিন্তু অ্যাভেলেবেল তুলসী গাছ। এই যে তুলসী গাছ, প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় কিন্তু তুলসী গাছ। তো যাই হোক, তো ভিডিওটা আসলে মূলত আপনাদের জন্য বানানোর কারণ হচ্ছে, আপনারা যখন সৌদি আরবে আসবেন বা আসতেছেন, বর্তমান না আসাটাই বেটার। কারণ ভাই সৌদি আরবের পরিস্থিতি খুবই ভয়াবহ, খুবই খারাপ, খুবই খারাপ অবস্থাতে বর্তমানে আছে, ঠিক আছে। তো বর্তমান যদি সৌদি আরবে না আসেন, আমি মনে করি যে সবচেয়ে বেটার। কারণ সৌদি আরবে দেখেন মানুষে এসে কিন্তু আসলে সত্যি কথা ফেসে যাচ্ছে। আমি কিন্তু মালয়েশিয়াতে এবং মালয়েশিয়াতে আমার দুশ্মনকেও বলবো যে মালয়েশিয়াতে যেন না যায়, কারণ মালয়েশিয়ার পরিস্থিতিও খুবই খারাপ, খুবই ভয়াবহ। কারণ আমিও মালয়েশিয়াতে গিয়ে কিন্তু তিন মাস পঁচিশ দিন থেকে আসছি, ঠিক আছে। তো অতএব বর্তমান সৌদি আরবের পরিস্থিতিও এখন বর্তমান ওইরকমই, কারণ সৌদি আরবে আপনার কামকাজ করতে খুবই ভয়াবহ, অনেক টেনশনে থাকতে হয় ফ্রি ভিসার লোকদের। কারণ যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় যদি আপনি দাঁড়িয়েও থাকেন বা দাঁড়িয়ে মোবাইলে কথা বলেন, যেমন বর্তমান যে কোনো পুলিশ, যে কোনো আইন প্রশাসনের লোক কিন্তু আপনাকে ধরে ইকামা চেক করে আপনাকে নিয়ে যাবে। যদি ইকামা এক্সপায়ার হয় বা খরব হয় তো আপনাকে নিয়ে যাবে। তো বর্তমান সৌদি আরবে অনেক ধরাধরি, তোলফাল, ফাড়াফাড়ি বহুত কিছু চলতেছে ভাই। আর সৌদি আরবে দেখেন, সৌদি আরবের ভিসা কিন্তু এখন বর্তমান হিসাব করলে বলুদের ড্রামেও পাওয়া যায়, কিন্তু তারপরে কিন্তু সৌদি আরবের ভিসা কিন্তু কমতেছে না। তারপরে সাড়ে চার লাখ, চার লাখ, পাঁচ লাখ, পৌনে পাঁচ লাখ এরকম কিন্তু টাকা লাগতেছে। তো ভালো ভিসা ঠিক আছে, ভালো ভিসা, কিন্তু কোম্পানির ভিসা যদি অরিজিনাল ভালো কোম্পানির ভিসা যদি আসেন বা বারোশো থেকে পনেরোশো রিয়াল যদি বেতন পান তাহলে বেটার। যদি বারোশো থেকে পনেরোশোর কম পান তাহলে আমি মনে করবো যে ওই রকম ভিসাতে না আসাটাই ভালো। তবে এই বিষয়টা নিয়ে আপনাদের মাঝে আরেকটা ভিডিও অবশ্যই করব ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। তো যাই হোক বন্ধুরা, যদি সৌদি আরবে আসেন, দেখেন বর্তমান কিন্তু লক্ষ লক্ষ মানুষ কিন্তু সৌদি আরবে চলে আসছে। তো সৌদি আরবে আসলে অবশ্যই চিন্তা ভাবনা করেই আসবেন যে আপনারা কাজ করতে পারবেন বা আপনারা টাকা কামাতে আসতেছেন, আসবেনও যেহেতু টাকা যেন কামাতে পারেন সেই পরিকল্পনা করে আসাটাই ভালো, ঠিক আছে। যদি টাকা না কামাতে পারেন, যদি আতঙ্কর মধ্যে থাকেন, তাহলে তো আপনি না আসাটাই বেটার আমি মনে করি। তো বন্ধুরা, নেক্সট ভিডিওতে অবশ্যই আরও কিছু তথ্য দেব, যারা মানে সৌদি আরবে আসবেন, আসার পর কিভাবে টাকা কামাবেন বা কি আসবে বিষয়, সে বিষয়টা নিয়ে অবশ্যই নেক্সট ভিডিওতে বলবো। আল্লাহ হাফেজ।